ব্যতিব্যস্ত বয়বেয়ারার দেখা নেই, নেই কোনো কামরা, নেই সুসজ্জিত টেবিল চেয়ারে বসে খাবারের ধুম। হোটেল বলতে পাঁচমিশালি কথার যে হট্টগোল তারও বালাই নেই। বলতে পারেন এটি তাহলে কেমন হোটেল। বিকেল সাড়ে পাঁচটা, ইফতারের বাকি মাত্র আর কিছু সময়। অতিথিরা বসে গেছে ভালো কাজের হোটেলে। এই হোটেলে কেউ ভবঘুরে, কেউ রিকশাচালক, কেউ শ্রমজীবী। সারাদিনের হাড় ভাঙা পরিশ্রম ও রোজা রেখে নগরীর কাজিরজরি স্টেডিয়ামের পাশেই সবাই মিলে একসঙ্গে ইফতারের এমন আয়োজন।
আসি তো প্রতিদিন, আই তো ইফতার করি, ভালো লাগে। প্রতিদিন খাবার দেয়, প্রতি এই তিরিশা রোজার।
মানে ভাই বন্ধু, গরিব ভাই বন্ধু একসাথে খেতে খাইতে পারতেছি। পৃথিবীটা এটাই মানে বড় চাওয়া পাওয়া, ঠিক আছে? মানে কোনো সংগঠনই দিচ্ছে না আমাদেরকে এভাবে যে আপনারা যে বিনা মূল্যে যে এতগুলো মানুষের খাওয়ার ব্যবস্থা করছেন ভাই।
বিরিয়ানি দিছে, শরবত দিছে, পানি দিছে। আলহামদুলিল্লাহ, সবগুলো খাই আমরা আলহামদুলিল্লাহ করি।
রোজা রাখি, প্রতিদিন ইফতার করতে আসি, ভালো লাগে।
কেউ খাবার নিয়ে খাবার হাতে নেবেন না, খাবার কেউ হাতে নেবেন না, খাবারের পাশে বসেন। খাবার পড়বে না, কেউ খাবার নিয়ে।
মূলত দু হাজার নয় সালে কয়েকজন তরুণের হাত ধরে ঢাকায় শুরু হয় ভালো কাজের বিনিময়ে খাবারের এই উদ্যোগ। একটি ভালো কাজ করলে যে কেউ নিতে পারে এই খাবার। পরে চট্টগ্রাম সহ কয়েকটি জেলায় ছড়িয়ে পড়ে এই উদ্যোগ। রমজানে ছিন্নমূল ও শ্রমজীবী মানুষের কথা চিন্তা করে প্রতিদিন চলছে এ আয়োজন।
মাসব্যাপী আমরা এখানে কিন্তু ইফতার দেওয়ার কর্মসূচি দিয়ে করে যাচ্ছি এবং আমাদের চট্টগ্রামে কিন্তু ঢাকার পাশাপাশি চট্টগ্রামে কিন্তু আমরা প্রত্যেক রমজান ছাড়াও কিন্তু আমরা সপ্তাহে একদিন আমাদের চট্টগ্রাম হোটেলটি চলে। আমরা কিন্তু রমজানে কিন্তু প্রতিদিনই করতেছি এবং এই মাস এইবারে কিন্তু আমাদের চট্টগ্রামে কিন্তু আরেকটি শাখা হয়েছে এবং এখানে হচ্ছে আমরা প্রায় পাঁচশোর অধিক মিল আমরা তৈরি করি। জায়গাতে সেহরি বিতরণ করে ফ্রিতে, ওই সেহরি খেয়ে কিন্তু তারা রোজাটি রাখে এবং তারা যদি তাদের তাদের ইফতারের সময় যদি খাবারটি আসলে ইফতার যদি না পায় তাহলে তারা তো আসলে রোজা রাখতে একটু কষ্ট হয়ে যায়। সেজন্য আমরা চেষ্টা করছি আসলে চট্টগ্রামে প্রায় সাতশোরও অধিক আমরা মানুষকে ইফতারের আয়োজন করতে এবং ঢাকা এবং চট্টগ্রাম মিলিয়ে আমাদের প্রায় সাত হাজারের কাছাকাছি মিল আমাদের প্রতিদিনই তৈরি হয়।
ছোট্ট এই স্বেচ্ছাসেবী সংগঠনটির সদস্যদের চাঁদা ও সাধারণ মানুষের অনুদানে খাবারের ব্যবস্থা করেন তারা। ধীরে ধীরে এই উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। রমজানে প্রতিদিন চলা এই কার্যক্রম সারা বছরের সপ্তাহের নির্দিষ্ট একটি দিনও দেওয়া হয় ভালো কাজের বিনিময়ে এই খাবার। জুলকারনাইন, দৈনিক আজাদী।